হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। তো প্রতিদিনের মতন চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। তো গতকালকে আমার ফিশ ট্যাঙ্কের আপডেটটা দিয়েছিলাম, তো সেটা দেখাবো, আর তার পাশাপাশি আমার কবুতরের কি অবস্থা সেটাও দেখাবো। তো কালকে যখন ফিশ ট্যাঙ্কটা আমি পরিষ্কার করি তখন সম্পূর্ণ ভিডিওটা দেখাইছি। এর ভিতরে আমার একটা মাছ মারা গেছে, সেটাও আপনাদের দেখাইছি। তো ফিশ ট্যাঙ্কে যখন মাছগুলো আমি ছাড়ি তো তারপরে কোনো খাবার দেওয়া হয় নাই। একটু আগে ফিশ ট্যাঙ্কটা আমি চেক দিচ্ছিলাম, তো দেখলাম যে ওরা খাবার খাওয়ার জন্য কাছে চলে আসতেছে। তো এখন খাবারগুলো দেবো আর আপনাদের দেখাবো। তো চলেন যা যাক। তো এই যে ফিশ ট্যাঙ্কের বর্তমান অবস্থা, একদম পানিটা লোড দিয়ে দিছি। তো পানিটা লোড দেওয়ার কারণে আপনার পানিটা মানে আরও রোদ্দুর পড়ছে, আলো পড়ছে, এই জন্য ভালো একটা বোঝা যাইতেছে না, মানে মাছগুলো দেখা যাইতেছে না। তো এখন এই যে খাবারটা আমি দিয়ে থাকি, তো সেই খাবারটা দেবো, দেখি মাছগুলো আসে কিনা। তো বেশ কিছু এই যে চলে আসছে মাছগুলো। না, আমি ভাবতেছিলাম যে মাছগুলো হয়তো খাবার খাবে, কারণ গতকালকে কোনো খাবার দেওয়া হয় না, আর পানিতে এক্সট্রা কোনো খাবারও নাই, যেহেতু নতুন পানি, সেহেতু একটু দেখতে আপনাদের কষ্ট হবে, কারণ আপনার পানি অতিরিক্ত দেওয়াতে, মানে পানিটা ট্যাঙ্ক ভরে দেওয়াতে আরও একটু সূর্যের আলো থাকাতে আপনার ঠিক মতন দেখা যাচ্ছে না। তো এই যে দেখেন অনেকগুলো মাছ চলে আসছে, মাশাআল্লাহ। মাছগুলো বাকি যে সবগুলোই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আপনাদের এই যে ক্যামেরায় তেমন একটা দেখা যাচ্ছে না। তো আমার এইখানে তিন কালারের মাছ আছে, রেড, ব্ল্যাক আর এলো ইয়েলো। তো একটা মাছ কালকে মারা গেছে, সেটা দেখছেন। তো বাকিগুলোই আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। এই যে মাছগুলো দেখা যাচ্ছে, ওইখানে আলো, সূর্যের আলো নেই কারণে। তো এই যে ট্যাঙ্কটা ঢেকে দিয়েছি, দেখেন এই যে এই পরিমাণ ময়লা পড়ে, আর এই ময়লার কারণেই নেট দিয়ে ঢেকে রাখি। তো নেট দিয়ে ঢেকে রাখলে মূলত ট্যাঙ্কটা দেখতে তেমন একটা মোটে ভালো লাগে না, আর বৃষ্টির জন্য আশেপাশে একদম অপরিষ্কার, এই জন্য আরও বেশি খারাপ লাগে। তো দেখতেই পারলেন আমার মাছের বর্তমান অবস্থা, ফিশ ট্যাঙ্কের অবস্থা। তো বৃষ্টির কারণে একটু ভালো লাগতেছে না। তো যেটা বলতেছিলাম আপনাদের, এখন কবুতরের আপডেটটা দেখাবো, চলেন কবুতরের ঘরে যাওয়া যাক। তো চলে এসেছি পায়রার ঘরে। তো পায়রাগুলো আলহামদুলিল্লাহ ভালোই আছে, তবে একটু সতর্কতার জন্য তো এই ভাতের সাথে সে পাউডারটি মিক্সড করে খাওয়াতে হবে, কারণ একটু এদের নরম নরম দেখা যাচ্ছে, কারণ কয়েকদিন ধরে বৃষ্টি, তো এই বৃষ্টির জন্য এরা একটু নরম, যাতে এদের এই বৃষ্টির কারণে আপনার কোনো অসুখ বিসুখ না ধরতে পারে, এজন্যই আমার আগে থেকে এই পরিকল্পনাটা করছি। তো আমি আগে আপনাদের এই ইটা করে নেই, ক্যামেরাটা এখানে রেখে আমি ভাতগুলোর সাথে তো দেখতেই পেলেন ভাতটা ওই ট্রেটায় দিয়ে দিছি। তো এখন এই যে অ্যান্টিবায়োটিকটা নিয়ে আসছি, তো এটা আমি মাঝে মধ্যেই খাইয়ে থাকি পায়রাদের। এটা হলো আপনার মাইক্রোনিট, এই দেখতে পাচ্ছেন মাইক্রোনিট পাউডার। এটা হলো অ্যান্টিবায়োটিক, এটা যে কোনো অসুখ বিসুখের থেকেই রক্ষা করে থাকে। তো এটা ভাতের সাথে খাওয়াবো যাতে এটা বেশি কার্যকর হয়। পানির সাথে দিলেও হয়, তবে পানির সাথে দেবো না এটার জন্য, কারণ পানির সাথে দিলে সম্পূর্ণ পাউডারটা ওরা খেতে পারে না, পানির সাথে বেশি নষ্ট হয়। এই জন্য ভাতের সাথে দেবো যাতে যে পরিমাণ পাউডারটা আমি দেই ওই পরিমাণ পাউডারটা ওরা খেয়ে ফেলে। তো এখন বেশ কিছুটা আমি মিক্সড করে দিছি, বাকিটুকু রেখে দেবো। আবার দু একদিন পরে আবার এটা কোর্স অনুযায়ী খাওয়াবো, কারণ একবারে তো অপরিমাণ দেওয়া যাবে না, যেহেতু আমার মাঝে মধ্যে এটা খাওয়ানো লাগে। তো আমি এই যে আপনার ভাতের সাথে মিক্স করে ট্রেটায় দিয়ে রাখলাম। আমি বের হয়ে গেলে ওরা এটা খাবে, কারণ ওরা অনেক ভাত খেতে বেশি পছন্দ করে। ভাত যেহেতু কম দেওয়া হয় সেহেতু ওরা আপনার এই ভাতের পর আকর্ষণটা বেশিই থাকে। তো আলহামদুলিল্লাহ এর পাশাপাশি যদি আপনাদের দেখাই, মাশাআল্লাহ বেশ কয়েকদিন পরে আমার এই লাল জোড়াটা ডিম দিছে একটা, হয়তো আজ রাত্রে বা কালকে এরা আর একটা ডিম দিয়ে দেবে। তো এরাও সেরকমের প্রস্তুতি চলতেছে, এরা হয়তো দু একদিনের ভিতরে আমরা ডিম পাইতে পারি। তো এ খোপে সবসময় ডিম বাচ্চা থাকে। তো এখন আপাতত এরা রেস্টে আছে। এই যে আমার এই ঘরে দুইটা বাচ্চা আছে, মাশাআল্লাহ অনেক সুস্থ আছে। আমার খোপগুলো পরিষ্কার করতে হবে। এর সাইডেও আপনার দুইটা বাচ্চা আছে, যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, এই যে দুইটা বাচ্চা, এই ঘর খোপে দুইটা বাচ্চা আছে।
তো এরাও প্রস্তুতি নিচ্ছে, এই যে এরাও খুব শীঘ্রই ডিম পারবে, হয়তো দু একদিন দেরিও হইতে পারে বা দু একদিনের ভিতর পারতেও পারে। তো আমার কবুতরগুলো এই দীর্ঘ সময় ধরে বৃষ্টি নেওয়ার কারণে আবহাওয়াটা অনেক স্যাঁতসেঁতে, তো ঘরের ভিতর থাকলেও এদের তো একটু ইফেক্ট পড়ে। তো আমি চেষ্টা করতেছি যাতে এদের কোনো রোগ বা ঠান্ডা বা যে কোনো রোগ থেকে এদের মানে যে কোনো রোগ থেকে এরা বাঁচতে পারে। কারণ আশেপাশে প্রত্যেকটা বাড়িতেই হাঁস বলেন, মুরগি বলেন, পায়রা বলেন, সবগুলো দেখতেছি রোগে ইনফেক্ট, ইতিমধ্যেই ইনফেক্ট হয়ে গেছে। তো ইতিমধ্যে আমার পাশের বাসার অনেক মুরগিগুলো মারা যাচ্ছে। তো আমি এখন এই কারণেই পাউডারটা তাড়াতাড়ি দিয়ে দিলাম, যাতে ওটা আমাদের এই ঘরে আক্রমণ না করে। যেহেতু ওরা আটকা থাকে, তো এদের একটু যদি কোনো রোগ হয় তো এদের সমস্যা বেশি হবে, এরা বাঁচতে পারবে না। তো এটা করলাম। আর এর পাশাপাশি যেগুলো আমি সরিষা, যাতে ঠান্ডা না লাগে এই ধরনের কিছু খাবার দিব, যাতে এরা সুস্থ থাকে। তো আজকের আপডেটটা এই পর্যন্তই। আসছি অন্য কোনো নতুন আপডেট নিয়ে। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।